আমরা এখন যাইতেছি সকালে নাস্তা করতে পানসী হোটেল।
ভাই, রাখবেন কেন কেন রাখবেন কেন কেন?
ওই সার্ভিস ব্যাংক থেকে উঠেছে। টাকা ঢুকাইছে না, আদার্স ব্যাংক ব্যবহার করলে ভুল হয়েছে, আবার সার্ভিস ব্যাংকের
অনলাইন ট্রানজেকশন করার জন্য অ্যাপস দিয়ে, হ্যাঁ
কার্ড ছাড়াও
তাহলে তো অ্যাপস দিয়ে করলাম।
বললাম না একটু আছে, বললাম না আছে।
সুলতান ডাইনে যায় কি হোক,
আছে ডাইন
সুলতান ডাইনার এটা তো একই।
মাটন মটন কাসি মাসি
রাজবাড়ি রেস্টুরেন্ট।
আমেন।
আমরা এখন চলে আসলাম পানসী হোটেল। তো এটাই হচ্ছে পানসী হোটেলের মেন গেট। আমরা হচ্ছে সকাল সকালে হচ্ছে পানসী হোটেল যাচ্ছি। আজকে হচ্ছে সাড়ে পাঁচটার দিকে হোটেলে চেক ইন করে বেরিয়ে পড়লাম পানসী হোটেলে নাস্তা করতে। তো পানসী একটা নাম করা রেস্টুরেন্ট সিলেট আসলে পানসীতে খায় না এমন কোনো মানুষ নেই বললেই চলে, সবাই হচ্ছে পানসীতে আসে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি সকালে নাস্তা করতে, যে কেমন এই রেস্টুরেন্টের খাবারগুলি। পানসী রেস্টুরেন্টের খাবারের নাম শুনে সবার মুখে হচ্ছে পানি পড়তেছিল, তাই হচ্ছে আগে আগে মোতার ভাই আর সুমন ভাই দৌড়াইতেছে খাবার খাওয়ার জন্য। তো আমি হচ্ছে সবার লাস্টে আছি, আমার এত পেটে খিদা নাই, এই কারণে হচ্ছে আমি আস্তে আস্তে যাচ্ছি আর কি। এই যে এটা হচ্ছে নিচের ফ্লোর, এখানে হচ্ছে মানুষ বসে, ফুল ভিড়, পুরা হচ্ছে বসার জায়গা নেই বললেই চলে।
পেটে খিদা নাই ওনা খালি।
পুরা দেখা যাক, এখানে হিউজ ভিড়, পুরো জায়গা নাই বললেই চলে। তো আমরা দেখি নিচে বসতে পারি কিনা। এটার উপরেও হচ্ছে বসার জায়গা আছে অনেক, একদম ফুল পুরোটাই। মানুষজন দাঁড়িয়ে আছে বাইরে বসার জন্য, ওয়েট করতেছে। একটা টেবিল খালি হলে সাথে সাথে আবার ফিল আপ হয়ে যায়। এখানে মানুষজনের আর দর্শকের অভাব নেই, অনেক মানুষজন। তো আমরা অনেক কষ্টের পর হচ্ছে একটা টেবিল পাইছি। আসল মিয়া ভুল করে হচ্ছে মেয়েদের লেডিস টেবিলে বসে গেল।
না।
এটা হচ্ছে যারা হচ্ছে মহিলা তারা হচ্ছে পার্সোনালি কেবিনে বসে। তো আমরা হচ্ছে এখন ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে একটা টেবিল খালি আছে, আমরা ছয় জন, তাই হচ্ছে সবগুলো টেবিলে আমরা বসার ব্যবস্থা নেই। অন্যান্য টেবিল হচ্ছে চারজন করে বসার সিট, তো তাই হচ্ছে আমাদের একটু সমস্যা হচ্ছিল। তো একটা টেবিল আছে, এটাতে ছয়জন বসার ব্যবস্থা আছে। তো আমরা হচ্ছে আজকে অর্ডার দিলাম খিচুড়ি আর হচ্ছে কালো বোনা লাল বোনা। তো আমরা এখন ওয়েট করতেছি খাবারের জন্য, দেখা যাক কেমন খাবার। তো আমরা হচ্ছে খাবার খাওয়ার সময় আপনাদের রিভিউ দিব। ভাই কি খবর?
এই তো ভাই সকালে নাস্তা করতেছি মাত্র।
পানসিতে মাইরা দিতেছে খিচুড়ি কালা বোনা।
হ্যাঁ, সারা রাত কষ্ট করে আইলাম।
হ্যাঁ হারুন ভাই, বড় ভাই টেস্ট কেমন?
সেই সেই।
আমার ভাই মজা আছে।
দুজনের একটা না, এই হাত দিয়ে খাওয়া, হাত দিয়ে নাহলে এই মাংস খাওয়া যাবে না তো।
চাটনি গো, এ চাটনি দিব না? আয় আয় আয়। হারুন ভাই লাগে তো রাখতেছি। হ্যাঁ নেন আপনার পুরোটা। খাইতেছেন? হ্যাঁ মজা লাগলো না।